চেন্নাই টেস্টে ইতিহাস গড়লেন হাসান মাহমুদ। তার দুর্দান্ত বোলিংয়ে ভারতের মাটিতে রোহিতদের দল একেবারে ধ্বংস হয়ে গেল। টানা দুই টেস্টে পাঁচ উইকেট নিয়ে ইতিহাসের পাতার নাম তুললেন এই তরুণ টাইগার পেসার। প্রথম দিনে রোহিত, গিল, কোহলি আর ঋষভ পান্ট ভারতের বড় বড় ব্যাটসম্যানদের সবাইকে সাজঘরে ফিরিয়ে দিলেন হাসান। তার এক স্পেলে চার উইকেট তুলে নিয়ে ম্যাচের পুরো দৃশ্য পাল্টে দিলেন। ভারতের ব্যাটিং লাইন আপ যেন কিছুই বুঝতে পারল না। প্রথম দিনে পাঁচ উইকেট না পাওয়া আক্ষেপ থাকলেও দ্বিতীয় দিনে হাসানের সে আক্ষেপও দূর হলো। ভারতের সেই উইকেটটাও তুলে নিয়ে পাঁচ উইকেট পূর্ণ করলেন তিনি। তাসকিন আহমেদের বাউন্সারের জাদেজার বিদায়ের পর আরও দুইটা উইকেট তুলে নিয়ে ভারতকে মহাবিপদে ফেলে দিলেন তাসকিন। তাসকিন নয় উইকেট হারিয়ে তখন চাপে ভারত। এই দুর্দান্ত পারফরমেন্সের পর হাসান এখন শুধু বাংলাদেশের নয়, পুরো ক্রিকেট দুনিয়া আলোচনায়। বাংলাদেশের ভক্তদের জন্য এটা গর্বের মুহূর্ত। চেন্নাই টেস্টের এই দিনটা সবাই মনে রাখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।